সালাম আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
অনেক মেশিন দেখা যায়, এটা কি কি মেশিন ভাই?
ভাই আমাদের কাছে সব ধরনের ফার্নিচার মেশিন আছে, ফার্নিচার কাজের জন্য সব ধরনের ফার্নিচার মেশিন পাবেন আপনি।
হ্যাঁ, আর এই যে এটা কি মেশিন দেখা যায়, এটা এটা কি কাজ কি এটা?
এটা হলো মিনি সোমেল, বিশ ইঞ্চি চাকার মিনি সোমেল।
হ্যাঁ,
এটা লম্বা আছে আপনার ছয় ফিট। এটা আপনার গাড়ির সুপার, গাড়ির গাড়ির কাজ করতে পারবেন, সুপার কাজ করতে পারবেন, চেয়ারের পায়ে কাটতে পারবেন।
না এগুলোতে মাঝে মাঝে দিচ্ছে গাছও ফাড়ে, এটা কি গাছও ফাড়া যাবে?
হ্যাঁ, এটা গা গাছ কাটতে পারবেন। এখানে আপনার এই ছত্রিশ ডায়ার, ছত্রিশ রাউন্ডের আপনি মাল কাটতে পারবেন, বারো ইঞ্চি ডায়ার।
জি জি। আপনি এগুলা কোনো সুযোগ সুবিধা, কোনো সার্ভিস এগুলা কি আছে?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা সার্ভিস দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোটরের সার্ভিস ওয়ারেন্টি এক বছরের।
কি মোটর দিচ্ছেন আপনি?
আমরা বর্তমান দিচ্ছি হলো এসিআই কোম্পানির মোটর, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিবে।
জি জি, ভালো মোটর।
আমরা ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো, কোম্পানি সার্ভিস দিবে।
না, কাস্টমাররা নিয়ে কি কোনো ভুক্তভোগী হবে না?
না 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 না, অসম্ভব।
যদি সমস্যা হয় আপনি কি সাথে সাথে লোক পাঠাবেন?
ইনশাল্লাহ আমরা একদিনের মধ্যে সার্ভিসের লোক পাঠিয়ে দিই সাইডে, যে কোনো সমস্যা হলে।
ও, তাহলে একটু আচ্ছা একটু মেশিনটা ভালো করে একটু দেখাই।
এটা হলো কভার লাগানো, কভার ছাড়াও নিতে পারবেন।
জি।
এটা কভার সিস্টেম। এই চাকা আপনার সিফটির জন্য কভার, সিফটির জন্য কভার আমরা দিয়ে থাকি। আপনার নিচেরটা না, শুধু উপরটা কভার দিয়ে থাকি, কিন্তু করাত ভেঙে যায় কখনো, এটার মধ্যে রয়ে যাবে। এই যে আমরা এখানে
ও আচ্ছা হৃদয় ভাই, মোটর তো দেখতাছি না।
মোটর এটা ফিটিং করা হয় না জায়গায় স্বল্পতার কারণে, আর বালু জামা, হ্যাঁ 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 বালু জামা খায় যায়, সেই জন্য আমরা মোটর লাগাইনি, ডেলিভারির সময় লাগাই দিব।
মানে যে সময় মোটর হবে তখন মোটর সাথে সাথে ফ্রি হবে। হ্যাঁ, জি জি জি। এটা কি আপনাদের কোম্পানির কাঠ? হ্যাঁ,
জি জি, আমাদের কোম্পানি দোহার উড মেশিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন, কাটাটা সহ কাটারও বিক্রি করি আমরা।
তাহলে খুব ভালো মেশিন না? হ্যাঁ, দেখতে দেয় হেভি, অবশ্য হেভি মেশিন।
ইনশাল্লাহ আপনার ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারবেন নির্দ্বিধায়।
সবাই যারা মিনি ছবি চাচ্ছেন, হ্যাঁ, দোহা রুটে আসবেন, এক বছর সার্ভিস ফ্রি, আর মোটরও পাবেন, ভালো মোটর। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন মেশিন, অবশ্যই ভালো হবে। ভাই ভালো হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ভিডিও দেখে কেউ যদি আসে, সে সে কি আপনাদের ভালো সার্ভিস পাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন অবশ্যই। আমরা একটু দাম ও ডিটেলস তো বলা যায় না, দাম ও ডিটেলস আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া হবে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যতটুকু সম্ভব আমরা অল্প বাজেটে মাল বিক্রি করে থাকি, আমরা পাইকারি বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করে থাকি।
স্যার ভাই মেশিন তো একটা দেখলাম, হ্যাঁ, আরো তো মেশিন আছে। এগুলো এই মেশিনটা কি কি কাজ হয় এটা?
এই মেশিনটা হলো জয়েন্টার থিকনেসার।
হ্যাঁ
আপনি উপরে প্লেনার কাজ করতে পারবেন, রান্তা করে যায়, গ্রাম এলাকায় বসে বসে রান্তা করতো, এখন হলো মেশিন উপরে এক ধাক্কা দিলে রান্তা হয়ে যায়।
হ্যাঁ,
আর নিচে হলো থিকনেস করা যায়, এই থিকনেস এইটা, থিকনেস এটা, এটা আপ ডাউন করলে উপরে নিচে উঠে নামে টেবিল।
নিচে থিকনেস কোনটা ভাই? ও ও, এটা ঘুরে টেবিল নামে না?
জি জি জি, ঘোরালে টেবিল উপরে নিচে নামবে।
ওটে
এখানে আপনি সাড়ে আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত আপনি থিকনেস করতে পারবেন।
ওইটা কি দেখা যায়? স্কেল। ও, স্কেলের মাপে ওটা ওটা করা যায় না? স্কেল দেখা যাচ্ছে।
জি জি, স্কেল আছে, স্কেল দেওয়া আছে। স্কেল আপনি যে মার্কিং আছে এখানে কম্পাস ধরলে আপনি অটোমেটিক মেজারমেন্ট পেয়ে যাবেন।
জি জি জি, দেখা যায় পলি করে রাখছেন। হ্যাঁ,
জি জি, পলি করে রাখছি, ময়লা দিয়ে মাখা যায়। আমাদের কারখানা, আমাদের কোনো শোরুম নাই, আমরা এখান থেকে মাল বিক্রি করি, এখানে ডেলিভারি দিই, পাইকারি খুচরা বিক্রি করে থাকি।
ও আচ্ছা হৃদয় ভাই, ওই যে দেখা যায় হ্যান্ডেল, এগুলো কি রডের, এগুলো কি কি জিনিস, কি কাজটা হয়?
আচ্ছা, এই জিনিসটা হলো আপনি কষ্ট করে শুধু এটা হালকা লুজ দিয়ে এটা উপর দিকে মুভ করলেই আপনার এটা টেবিলটার উপরে আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কাজ কম, কাঠ কম বেশি কাটার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। আপনি হলো কাঠ কম বেশি করার জন্য আপনি যখন এটা নিচে নামাবেন তখন কাঠটা মোটা করতে পারবেন, যখন উপরে কম কোপ দেওয়ার দরকার তখন হালকা উঁচা করলে আপনি কম করতে পারবেন।
জি জি,
সুবিধা হলো এটা। এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি না, এটা রোমানিয়া কোয়ালিটি।
আপনি এটা কি লোহা না সম্পূর্ণ ঢালাই?
ভাই উপরেরটা হলো ঢালাই, এটা ঢালাই, এটা ঢালাই, এটা জাস্ট আমাদের ফ্রেম যেটা, এটা শুধু এমএস এর মাইল স্টিল।
ও বুঝছি, সম্পূর্ণ সম্পূর্ণ ঢালাই, কিন্তু মানুষ অনেক কাস্টমার নিয়ে দেখে লোহা, ভুক্তভোগী হয়।
জি না না ভাই, আমাদের আমাদের তিনটা পার্ট এখানে ঢালাই, এক পার্ট, দুই পার্ট, এই যে এক পার্ট, এই এই এতটুকু আমরা ঢালাই দিচ্ছি।
হুম,
আর নিচের শুধু মাইল স্টিল, কারণ আপনি মুভ করার জন্য মেশিন যে না ভেঙে যায় সেজন্য আমরা দিচ্ছি মাইল স্টিলের।
জি জি জি, তাহলে একটু এটা ভিডিওটা ভালো করে সুন্দর করে কাস্টমারকে দেখানো লাগবে তো, একটু ভিডিও করবে। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নাই, করতে পারেন।
আর হৃদয় ভাই, মেশিন তো দেখলাম, আরো তো মেশিন আছে দেখি ভাই। হ্যাঁ,
হ্যাঁ দেখেন সমস্যা নাই।
এটা কি মেশিন?
এটা সেম কোয়ালিটি মেশিন, সেম কোয়ালিটি, কিন্তু এটা তিন ফাংশনের মেশিন।
হ্যাঁ, তিন ফাংশন বুঝলাম না, এটা কিভাবে একটু বুঝাই দেন তো।
ভাই এটার সাইডে আমরা একটা টেবিল ফিটিং করব, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা টেবিলটা লাগাইনি।
হ্যাঁ,
যখন আমাদের এই মেশিনটা অর্ডার হবে বা কাস্টমারের চাহিদা মতো আমরা এটা করে দেবো। এটা সাইড সার্কুলার কাজ করতে পারবেন।
ও ও ওইটা তো বাড়তি শেপ না, ওটা বাড়তি শেপ। হ্যাঁ, জি জি জি,
জি জি জি, এটা বাড়তি শেপ। এটা পোলো কাজ করতে পারবেন, রাবিটের কাজ করতে পারবেন, ফিঙ্গারের কাজ করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ডিজাইনের কাজ করতে পারবেন।
এটা এইভাবে থাকবে না আর কিছু লাগবে এটার সাথে?
না ভাই, এটা একটা টেবিল লাগবে, টেবিল এখানে একটা টেবিল লাগবে, আপ ডাউন করা যায়, এভাবে ধাক্কা দিলে টেবিল করা যায়।
তা টেবিলটা লাগান না কেন ভাই?
বা এটা আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা লাগাই লাগাইনি, এটা খুলে রাখছি। এটা আমরা যখন কাস্টমার নিবে তখন গিয়ে ফিটিং করে দেবো।
ও, তার মানে এটা আমি ফার্স্টে যেটা দেখলাম জয়েন্টটা থিকনেস, আর জয়েন করা যায়, থিকনেস করা যায়, আর এটা আপনার ছয় সাতটা কাজ করা যাবে।
জি জি, এটাতে ছয় সাতটা কাজ করা যাবে।
সেম মেশিন, খালি আলাদা একটা ফাংশন বার করার জন্য ছয় সাতটা কাজ করা যাবে।
জি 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 জি,
তা খুব ভালো। আচ্ছা, এটা একটু ভিডিও করি ভাই।
হ্যাঁ এটাও সেম তিন ফাংশনে, এটাও তিন function, signature, jointer, side circular, তিনটা ফাংশন এখানে।
পাশে একটা মেশিন, এটা কি মেশিন ভাই? এটা হ্যান্ডেল ছাড়া দেখা যায়।
ভাই এটা হলো এটা Indian quality, Indian quality thickness আর জয়েন্টার মেশিন।
জি জি
এটা এখান থেকে আমরা ই করে দেবো হ্যান্ডেল সিস্টেম, আপনি এটা ঘোরালেই নিচে আপ ডাউন করবে টেবিল। এটা যেমন হ্যান্ডেল সিস্টেম, এটা হলো নাট সিস্টেম, ইন্ডিয়ান কোয়ালিটি, সেম দুই ফাংশন, থিকনেস আর জয়েন্টার।
জি জি এটাও জয়েন্টটা থিকনেস স্যার। হ্যাঁ, যাক, এটা ভিডিও করে সুন্দর করে দেখাই।
জি জি জি, এটা হলো থিকনেস আর জয়েন্টার।
নিচে থিকনেস, উপরে জয়েন্টার। এটা ইন্ডিয়ান কোয়ালিটি আর এটা রোমানিয়া কোয়ালিটি নাকি ভাই?
জি জি, এটা রোমানিয়া কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, আপনার ভিতরে আরো মেশিন দেখা যাচ্ছে, ওগুলো ওগুলো কি মেশিন?
জি দেখাবো।
হ্যাঁ, একটু দেখান।
এটা হলো রোমানিয়া কোয়ালিটি, শুধু জয়েন্টার মেশিন, শুধু জয়েন্টার, বিশ ইঞ্চি বাই আট ফুট লম্বা এটা।
ও, এটা আবার রোমানিয়া, এক একটা মেশিন এক একটা নাম নাকি?
জি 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 জি, এটা শুধু জয়েন্টার মেশিন, এটা শুধু আপনার জয়েন্ট মেলানোর জন্য, প্লেনারে কাজ করার জন্য শুধু জয়েন্ট মেলাবেন এটা।
এটা এটা কি কাজ? ও জি জি জি
যাদের বড় কাঠ আট ফুট দশ ফুট পনেরো ফুট কাঠ আপনি জয়েন্ট মিলাবেন, তারা এই মেশিন নিতে পারেন। এটা অনেক বড় মেশিন, আট ফুট লম্বা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান কোয়ালিটি, শুধু জয়েন্টার মেশিন। এটা অল্প বাজেটের মধ্যে যাদের প্রয়োজন আমার কাছে দিতে পারেন, অল্প বাজেটে, অল্প বাজেটে শুধু ইন্ডিয়ান কোয়ালিটি, শুধু জয়েন্টার মেশিন, সাড়ে পাঁচ গোড়া মোটর দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি বর্তমানে।
জি জি ভাই, মেশিন এত রাখছেন, একটু ঢুকে যে ভিডিও করবো এই জায়গাটাও নাই।
ভাই আমরা অল্প বাজেটের মধ্যে কাজ করে থাকি, আমাদের শোরুম ভাড়া দিতে হয় না, আমরা অল্প নিম্ন দামে মাল বানিয়ে থাকি। শোরুম নিলে আমাদের শোরুম এক্সট্রা খরচ আছে।
এটা রোমানিয়া কোয়ালিটি, এটা বিশ আট। হ্যাঁ
জি, এটা বিশ ইঞ্চি বাই আট ফুট লম্বা।
জি জি। এগুলি কি অর্ডার নাই এমনি স্পেয়ার?
ভাইয়া স্পেয়ার থাকে, অর্ডারে থাকে।
জি
আমরা যখন এটা, কারণ কাস্টমার সময় দিতে চায় না, সেজন্য আমরা মোটামুটি স্পেয়ার করে রাখি।
হুম হুম। আর যারা অর্ডার দেবো তাদের কি?
সাথে সাথে যারা অর্ডার দেবে তাদেরটা আমরা অর্ডার নিয়ে থাকি, তাদের মান সম্পূর্ণভাবে তাদের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে থাকি।
জি জি।
কাস্টমার চাহিদা মতো আমরা তৈরি করে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম কাস্টমার ভাইরা, যদি আপনাদের এই মেশিন লাগে দোয়া রুটে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে, অবশ্যই কোয়ালিটি ফুল মেশিন পাবেন।